আলোচ্য বিষয় সামন্ততন্ত্র, যেখানে আমরা দেখে নেব ইউরোপে সামন্ততন্ত্র কখন ও কিভাবে বিকশিত হয়েছিল। তো শুরু করা যাক। প্রাচীন মধ্যযুগে ইউরোপ সহ ভারতীয় অর্থনীতিতে কখনো কখনো এক বিশেষ ধরনের শাসনতান্ত্রিক কাঠামো গড়ে উঠেছিল, যেখানে কেন্দ্রীয় শক্তির অধীনে বিভিন্ন আঞ্চলিক শক্তির বিকাশ ঘটেছিল। এই কাঠামো সামন্ততন্ত্র নামে পরিচিত। ইংরেজি ফিউডালিজম কথাটির বাংলা প্রতিশব্দ সামন্ততন্ত্র। ল্যাটিন শব্দ ফিউডালিস্ট আর ফরাসি শব্দ ফিউডালিট থেকে ফিউডালিজম শব্দটি এসেছে, যাই কোনো নির্দিষ্ট সংজ্ঞার দ্বারা সংজ্ঞায়িত করা সম্ভব নয়। সামন্ততন্ত্র বলতে কোনো সরকারি ব্যবস্থাকে বোঝায় যেখানে কেন্দ্রীয় প্রশাসনের পরিবর্তে স্থানীয় ভূস্বামীদের হাতে রাজনৈতিক ক্ষমতা বিকেন্দ্রীভূত থাকে। বলভিয়ারের মতে সামন্ততন্ত্র হল সার্বভৌম অধিকারের বিভাজন, যেখানে প্রশাসনকে খণ্ডিত ও বিকেন্দ্রীভূত করে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে নিরাপত্তা, স্বাধীনতা ও সম্পত্তির সুরক্ষার ব্যবস্থা করা হয়। এবার দেখে নেব কখন ইউরোপে সামন্ততন্ত্রের উদ্ভব শুরু হয়। খ্রিস্টীয় নবম শতকের মধ্যভাগ থেকে পশ্চিম ইউরোপে ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্যের ভাঙন শুরু হলে সেখানে কেন্দ্রীয় শক্তির দুর্বলতার সুযোগে স্থানীয় কাউন্ট ও অভিজাতরা ক্রমে শক্তিশালী হয়ে উঠলে পশ্চিম ইউরোপে সামন্ততান্ত্রিক আর্থসামাজিক কাঠামোর বিকাশ ঘটতে শুরু করেছিল। ইতিহাসবিদ মার্ক ব্লক মধ্যযুগের ইউরোপে দুটি সামন্ততান্ত্রিক যুগের অস্তিত্বের কথা উল্লেখ করেছেন। এক, খ্রিস্টীয় নবম শতক সামন্ততন্ত্রের প্রথম পর্ব। দুই, খ্রিস্টীয় একাদশ দ্বাদশ শতক সামন্ততন্ত্রের দ্বিতীয় পর্ব। খ্রিস্টীয় দশম শতক থেকে দ্বাদশ শতকের মধ্যে পশ্চিম আর মধ্য ইউরোপের এক বিস্তীর্ণ অঞ্চলে সামন্ততন্ত্রের পরিপূর্ণরূপে বিকাশ ঘটে। নরম্যান্ডি ডিউক উইলিয়াম হাজার ছেষট্টি সালে ইংল্যান্ডে সামন্ততন্ত্রের প্রবর্তন করেন। ফ্রান্সের দশম ও একাদশ শতকের মধ্যে সামন্ততন্ত্রের উদ্ভব ঘটে। এবার আমরা দেখে নেব সামন্ততন্ত্রের উদ্ভবের কারণগুলো কি কি। চারশো ছিয়াত্তর সালে পশ্চিম রোমান সাম্রাজ্যের অবলুপ্তি এবং নবম শতকে সামন্ততন্ত্র উদ্ভবের মধ্যবর্তী সময়ে ইউরোপে বেশ কিছু নতুন প্রতিষ্ঠানের উদ্ভব সামন্ততন্ত্র উত্থানে সহায়তা করেছিল।
প্রাচীন রোমান সাম্রাজ্যের সাধারণ মানুষ কোনো ধনী অভিজাত ব্যক্তির প্রতি আনুগত্য জানাতো ও সেবা প্রদর্শন করত নিজেদের জীবনের সুরক্ষা লাভের প্রত্যাশায়। তেমনি অভিজাত ব্যক্তিরাও এই আনুগত্য লাভের বিনিময়ে সাধারণ মানুষের প্রতি দায়িত্বশীল হয়ে উঠতেন। এইভাবে গড়ে ওঠা অনুগত ও পৃষ্ঠপোষকের সম্পর্ক ইউরোপে সামন্ততন্ত্রের বাতাবরণ তৈরি করে। জার্মানরা রোমান ব্যবস্থার পতন ঘটিয়ে ধ্রুপদী যুগের অবসান করে সামন্ততন্ত্র উত্থানের পথকে প্রশস্ত করেছিল। প্রাচীন জার্মানিতে বহুল প্রচলিত কমিটেটাস প্রথা অনুসারে স্বাধীন যোদ্ধারা স্বেচ্ছায় কোনো সামরিক নেতার প্রতি আনুগত্য প্রদর্শন করে তাকে সাহায্যের প্রতিশ্রুতি দিত। বিনিময়ে সামরিক নেতা এই আনুগত্যের পরিণামে নিরাপত্তা ও আশ্রয় দিত। এইভাবে নির্দিষ্ট অঞ্চলে প্রভাব বিস্তারকারী সামরিক নায়কের সাথে অনুগত যোদ্ধাদের সম্পর্ক সামন্ততান্ত্রিক কাঠামো গড়ে তুলতে বিশেষ সহায়ক হয়েছিল। ক্যারোলিঞ্জীয় সাম্রাজ্যের রাজপরিবারের অন্তর্বিরোধের ফলে খ্রিস্টীয় দশম শতক থেকে দ্বাদশ শতকের মধ্যে এই সাম্রাজ্য ভেঙে France, Germany, Burgundy, Arles, Italy ও ইংল্যান্ড প্রভৃতি রাজ্যের সৃষ্টি হয়। ফলত কেন্দ্রীয় শক্তির দুর্বলতার সুযোগে ম্যাগিয়ার, সাবাসেন, ভাইকিং ইত্যাদি বর্বর শক্তি বারংবার পশ্চিম রোমান সাম্রাজ্যে অভিযান চালিয়ে ইউরোপে চরম নৈরাজ্যের সৃষ্টি করে। এই সময় ইউরোপের সাধারণ মানুষ নিজেদের জীবন ও সম্পত্তি রক্ষার জন্য উচ্চ স্তরে মানুষের ওপর যাবতীয় দায় দায়িত্ব তুলে দিয়ে তাদের প্রতি আনুগত্য প্রদর্শন করতে থাকে, যা ইউরোপে সামন্ততান্ত্রিক পরিবেশের সৃষ্টি করেছিল। আটশো চোদ্দ সালে রোমান সম্রাট শার্লামেনের মৃত্যুর পরবর্তীকালে কেন্দ্রীয় শক্তি দুর্বল হয়ে গেলে মুসলিম অন্যান্য বহির্দেশীয় শক্তি ইউরোপে আক্রমণ চালিয়ে ইউরোপের সাধারণ মানুষের জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছিল। এর ফলে আতঙ্কিত জনতা নিজেদের জীবন ও সম্পত্তি রক্ষার তাগিদে স্থানীয় ঊর্ধ্বতন প্রভাবশালী স্থানীয় ব্যক্তির ওপর নির্ভর করতে শুরু করে। এভাবে স্থানীয় ক্ষেত্রে ক্ষুদ্র ক্ষুদ্র প্রভুর উত্থান ঘটে, যারা একে অপরের ঊর্ধ্বতনের প্রতি আনুগত্য প্রকাশ করতেন। এর ফলে সমাজ ও অর্থনীতির ওপর থেকে নিচ পর্যন্ত, অর্থাৎ ঊর্ধ্বতন ও অধস্তনের মধ্যে যে অনুগত ও আনুগত্যের সম্পর্ক গড়ে উঠেছিল, তা সামন্ততন্ত্রের ভিত্তিকে আরো সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করেছিল।
পরিশেষে উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে ইউরোপে কেন্দ্রীয় নিয়ন্ত্রণের বাইরে নব উদ্ভূত প্রভু ও অনুগতদের আনুগত্যের সম্পর্ক, ম্যানর কেন্দ্রিক বদ্ধ অর্থনৈতিক ব্যবস্থার উদ্ভব ও ভূমিদাস প্রথার ক্রমপ্রসারজনিত কারণে ইউরোপে সামন্ততন্ত্রের বিকাশ ঘটতে থাকে।